হ্যালো ফ্রেন্ডস, মৌসুমি রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আজকে মাছের তেলের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে এই যে মাছটা তেলটা দেখতে পাচ্ছ, এটা হলো কাতলা মাছের তেল। তোমরা যদি বাজারে গিয়ে কাতলা মাছের তেল পাও তাহলে কিন্তু rui macher telta কিন্তু কি হয়, তিতো হয়, আর কাতলা মাছের তেলে কিন্তু তিতো হয় না। দেখে নাও কত পরিষ্কার আর কত সুন্দর হয়। তো এখানে নিয়ে নিয়েছি বেগুন, পেঁয়াজ একটা, আর দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর তেলটা দেখো কত সুন্দর পরিষ্কার। তো এইভাবে তোমরা কাতলা মাছের তেলটাই চেষ্টা করবে নেয়ার, তাহলে কিন্তু এক ফোঁটাও তিতো হবে না। আর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল অল্প পরিমাণে, কারণ তেল যেহেতু মাছের তেল রান্না করব, তেল থেকে তেল বেরোয়, তো বেগুনেই সব টেনে নেবে এই তেলটা, যে তেলটা তোমরা দেখছো। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে দেখো দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এই যে দিয়ে এবার এটাকে ভালো করে একটুখানি ভেজে নেব। পেঁয়াজ ভাজার খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো দেখো মাছের তেল খাওয়া কিন্তু খুব ভালো। মাছের তেল খেলে কিন্তু যারা সুগার রুগী তাদের কিন্তু সুগারটা কন্ট্রোলে থাকে। সপ্তাহে যদি 3-4 দিন খায় তাহলে কিন্তু খুবই ভালো, আর চোখও ভালো থাকে। আর ছোট বাচ্চাদের কিন্তু পেটে যদি কৃমি থাকে তাহলেও কিন্তু এই তেলে ভালো হয়ে যায়, ওষুধ খাওয়ার দরকারই নেই। মাছের তেলটা এতটাই ভালো জিনিস একটা। তো এখানে দেখো টুকরো করা কেটে রেখেছিলাম যে বেগুনগুলো, সেগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভাজবো। তো তোমরা তো জানোই যে বেগুন কিন্তু খুব তেল টানে, তো অল্প পরিমাণে তেল দিয়ে, বেশি কিন্তু তেল প্রথমে যদি তোমরা দিয়ে দাও তাহলে কিন্তু আবার যখন মাছের তেলটা ভাজবে তখন কিন্তু অনেক পরিমাণে তেল বেরোবে। সেই জন্য আমরা প্রথমে বেশি তেল দেব না, অল্প তেল দেব। তো এখানে দেখো হাফ চামচ মতন দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো হাফ চামচেরও কম একটু নুন। নুনটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে, আন্দাজ করে, যত পরিমাণে থাকবে সেই একটা আন্দাজ করে তোমরা নুনটা দেবে। তো আমার এখানে দেখো মাছের তেলটা খুবই কম, হ্যাঁ rui macher tel অনেকটাই ছিল বাজারে, কিন্তু আমি কাতলা মাছের তেলটাই নিলাম। rui macher তেলে একটু তিতো হবেই, আর এটা কিন্তু একদমই তিতো হয় না। তো দেখো এখানে আমি ছোটো চামচে এক চামচ মতন অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ সর্ষের তেল এই জন্য দিলাম, মাছের তেলটা দেবো, তেল একদম শুকিয়ে গেছিলো, তো বেশি দেবো না। এই তেল থেকেই এবার দেখতে পাবে তোমরা যে কতটা তেল বেরোয়।
এবার ভালো করে তেলটাকে দেখো আমরা ভেজে নেব। এই যে তেলটাকে ভালো করে ভেজে নিচ্ছি, বেগুনের সাথে ভেজে নেব। এই যে দুটো গোটা কাঁচা লঙ্কা রেখেছি, এই যে চিড়ে এটাকে দিয়ে দিলাম, বোটা সমেত দিয়েছি। এটা কিন্তু দারুণ লাগে খেতে। লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু খুবই ভালো লাগবে খেতে। এখনও তেল বেরোতে, তেল থেকে মাছের তেল থেকে তেল বেরোতে শুরু করেনি, যখন বেরোবে দেখবে অনেকটাই তেল হয়ে যাবে। তো এই যে দেখো এবার আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ফ্রেন্ডস, আমার রান্না মাছের তেল কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর যারা নতুন, যারা দেখছো তাদেরকে আমার অনুরোধ যে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এবার আমি তেলটাকে খুব ভালো করে বারবার করে ভাজতে হবে, মানে নাড়তে হবে যাতে লেগে না যায়, যদি তোমরা জোরে দাও। তো দেখো এখানে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই জন্যই ধনেপাতাটা দিলাম, যদি কারোর অনেক সময় মাছে গন্ধ লাগে, তাহলে মাছের তেলের গন্ধ লাগে, একটা মাছের তেলের কিন্তু একটা গন্ধ বেরোয়। এই দেখো কতটা এখানে তেল বেরিয়ে গেছে। তো মাছের তেলে কিন্তু অনেক সময় অনেক কারো গন্ধ লাগে, একটু ধনেপাতা দিয়ে দিলে কিন্তু আর গন্ধটাও লাগবে না, আর বাচ্চাদেরকেও খাওয়াতে পারবে। তো দেখো কি সুন্দরভাবে তেল বেরিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর একটু কিন্তু আমাদেরকে ভেজে নিতে হবে। গরম গরম ভাত রুটির সাথে কিন্তু দারুণ লাগে কিন্তু এই মাছের তেল রান্না। এইভাবে করলে তো একদম সবাই চেটেপুটে খেয়ে নেবে, এমনকি বাচ্চাদেরকেও তোমরা খাওয়াতে পারবে, এক ফোঁটাও তিতো লাগে না। এটা মনে রাখবে যে এই যে কাতলা মাছের কিন্তু তেল আনবে, তাহলে কিন্তু বাচ্চাদেরকেও খাওয়াতে পারবে। আর বাচ্চাদেরকে তেল খাওয়ানো কিন্তু খুবই ভালো। দেখেছো কীরকম শুকনো শুকনো হয়ে গেছে। আর এই যে তেলটা, তেলের মধ্যে থেকে তেল বেরিয়ে এসছে, এই দেখো শুকনো হয়ে রয়েছে। একদম গরম গরম ভাতের সাথে খেলে খুব খুব ভালো লাগবে। তো তোমরাও বানিয়ে ফেলো এইভাবে মাছের তেলের রেসিপি। কেমন লাগলো কমেন্টে জানিও।